বউ কিনতে পেরেছেন কেন?
আমরা এই কারণে বেরিয়েছি যে যাদের জামাই নেই তারা যাতে জামাই ষষ্ঠী মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে খাসির মাংস না হলে জামাই ষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আর এ পুঁটি মাছেও রাজি।
আমি পুঁটি মাছেও রাজি।
আমরা বড় বড় ইলিশ নিচ্ছি, দেখুন ইলিশটাকে
আমরা গত 10 বছর ধরে বউ পাচ্ছি না। আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা নিজেরাই বিক্রি হব।
একদম নিজেরাই বিক্রি হবো,
গত 10 বছর ধরে আমরা বউ পাচ্ছি না।
কি দেনা পাওনা নিচ্ছেন আপনারা এখানে?
আর কিচ্ছু দেনা পাওনা নয়, খালি জামাই ষষ্ঠী খাইয়ে দিলেই খুশি।
কিচ্ছু লাগবে না আমাদের, দেনা জামাই খাইয়ে দিলেই খুশি আমরা।
এখন পর্যন্ত কি বউ পাওয়া গেল?
একজন পেয়েছিল, মাঝখানে রিজেক্ট করে দিল,
মাঝখানে বড় বুকে খুব ব্যথা পেলাম।
এখনো পর্যন্ত কেউ মানে সিলেক্ট করছে না, সব রিজেক্ট।
আপনাদের মুখে শোনা গেল ফর্সা জামাই, কালো জামাই এবং মুঠো জামাই, কেন?
ফর্সা জামাই মানে সবার তো নানান রকমের একটা চয়েস থাকে, কেউ ফর্সা পছন্দ করে, কেউ একটু কাঁচ কাঁচ কালো রং পছন্দ করে, কেউ একটু হেলদি মোটা পছন্দ করে।
ডিসকাউন্ট দিতে কেউ একটু চিকনা পছন্দ করে।
তাই আমরা তিন রকমের বেরিয়েছি, ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই।
গুসকরা শহরে আমরা দেখলাম অনেক শাশুড়িদের কাছে গিয়েছিলেন, তারা কি বললো?
শাশুড়িদের মাছ পছন্দ নয়, এত দাম দিয়ে কিনলাম। দেখুন তো এইরকম একটা মানে বাজারে, যেখানে বাজার গরম, কেনাকাটিতে জিনিসপত্রের দাম বেশি, সেই জায়গায় এই দামের একটা ইলিশ মাছ আমরা কিনেছি এই তিনজন মিলে।
এত বড় বড় মাছ, ইলিশ মাছ। সকালবেলা চান টান করে বেরোলাম, একটা মাছ কিনলাম, এত বড় পছন্দ করলো না,
হ্যাঁ, ইলিশের টক করবে খাওয়াবে ভাবলাম,
এই জামাই বিক্রি হওয়া এই কনসেপ্টটা কবে থেকে?
কালকেই এসেছে, কালকেই হঠাৎ করেই এলো যে এবছর জামাই ষষ্ঠী খেয়েই দেখাবো, কিন্তু মনে হয় হবে বলে মনে হচ্ছে না।
খেয়েই দেখাবো, আমি বিয়ে করেই দেখাবো,
অনেক চেষ্টা করলাম,
আর
এখন
চেষ্টা করলাম।
হলো না।
কি পাওয়া যাবে? সারাদিন তো আছে জামাই ষষ্ঠী।
সারাদিনের মধ্যে কেউ চয়েস করবে? আপনার যদি আশীর্বাদ থাকে অবশ্যই আমরা পরিশ্রম করে দেখাবো। বাস স্ট্যান্ডে কেউ চয়েস করে না, এবার স্কুল মোড় দিয়ে যাবো।
কোথায় কোথায় ঘুরছেন এই তিনজন জামাই?
বাজারে প্রথম শুরু করেছি আমরা হাটতলা বাজার থেকে, এরপর এই বাস স্ট্যান্ডে শুরু করেছি, এরপর যাবো আমরা নিউ টাউনের দিকে, মানে গোটা গুসকরা আজ রাউন্ড লাগাবো। কেউ না কেউ তো পছন্দ করবেই, করবে তো বন্ধুরা।
একটাতে কেউ আছে?
একদম করবে।
বেশ,
তোমাদের নাম?
আমার নাম সুরজিৎ পাত্র।
রন সাঁতরা।
আমার নাম সোমনাথ পালিত।